আজ রান্না করেছি এমন এক পদ যা শুধু খেতে নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো। বাঙালির রান্নাঘরের গন্ধে, মশলার স্বাদে আর মাছের টাটকা ছোঁয়ায় যে খাবার প্রাণ খুলে বাঙালিয়ানা প্রকাশ করে, সেই সুস্বাদু kalibaus মাছ। আজ আমি kalibaus মাছের একটা রেসিপি শেয়ার করব। এই জন্য প্রথমে মশলাটা রেডি করে নেব। একটা মিক্সারে চীনা বাদাম, কাজু বাদাম, পেঁয়াজ, টমেটো, আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটাই আমরা রান্নায় ইউজ করব। এখন চলে যাচ্ছি রান্নার মূল উপকরণে। এখানে নিয়েছি চার পিস kalibaus মাছ। মাছগুলোকে লবণ হলুদ মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এই মাছগুলো যেমন দেখতেও সুন্দর, তেমনি খেতেও অনেক সুস্বাদু হয়। তার জন্য সঠিক উপায়ে রান্না করতে জানতে হবে। এখন একটা কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে এর ঝাঁঝেই খাবারের স্বাদ অনেক সুন্দর হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলেই এর ভিতর মাছগুলোকে দিয়ে দেবো। একটু সময় নিয়ে মাছগুলোকে বেশ ভালোভাবে ভাজতে হবে। আমি অনেকটা লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এই মাছ ভাজা হয়ে গেলেই আলুগুলোকেও ভেজে নেব। লবণ হলুদ দিয়ে প্রায় দুই মিনিট ভাজলেই হয়ে যাবে। kalibaus মাছ প্রায় দুই ধরনের হয়, একটি সাদা টাইপের, আরেকটা কিছুটা কালচে টাইপের। কালচে ধরনের মাছটায় কিছুটা আষ্টে গন্ধ থাকতে পারে, তবে ভালো মতো ভাজলেই এই ঘ্রাণ একদমই থাকবে না। এখন কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে জিরা আর শুকনা মরিচ ফোড়ন দেব। এরপরেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলেই আগে থেকে তৈরি করে রাখা মশলাটা এর ভিতর দিয়ে দেব। এই মশলাটার মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করতে হবে। এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ আর লবণ পরিমাণ মতো। এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে অনেকক্ষণ ধরে মশলাটা কষাতে হবে। এই মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলেই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মশলাটা থেকে তেল ছেড়ে দিলেই ভাজা আলুগুলোকেও এর ভিতর দিয়ে আরও কিছুটা সময় নেড়ে নেব। মশলাটা এখন একদমই মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। আমি এখানে প্রায় দুই কাপের মতো জল দিয়েছি। যে যতটা গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা পরিমাণ মতো দিবেন। গ্রেভিটা ফুটে উঠলেই এর ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা বেশ সাবধানে দিতে হবে, কারণ এর আগেও কিন্তু লবণ দেওয়া হয়েছে। এই পর্যায়ে আমার মনে হচ্ছে হলুদটা একটু কম হয়ে গেছে, তাই আরও হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে। আরও কিছুটা সময় পরে ভাজা মাছগুলোকেও এর ভিতর দিয়ে দেবো। বেশ ভালো মতো ফুটিয়ে নিয়েছি। লাস্টে গরম মশলাও দিয়ে দিতে হবে। আমি আর বেশিক্ষণ জাল দেবো না, গ্রেভিটা এই অবধি রাখবো। আমার রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। এই মাছের ঝোল খেতে অসাধারণ হয়েছিল। একবার এই সেম প্রসেসেই kalibaus মাছ রান্না করে দেখবেন, অনেক বেশি সুস্বাদু হয়। এক প্লেট গরম ভাত আর তার সাথে এক বাটি মাছের ঝোল, একেই তো বলে বাঙালিয়ানার অন্যতম খাবার। স্বাদে গন্ধে একদম অতুলনীয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আরও কী কী ধরনের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।